শ্রীকৃষ্ণ বলেন, যেটা বিধাতার লিখনে থাকে তার ফলই আমরা পাই। বিধির বিধানকে স্বয়ং ভগবানও বদলাতে পারে না। যে ব্যক্তির কাছে আপনার জন্য মান সম্মান আর কদর থাকে না, তাদের সাথে থাকা ব্যর্থ। সে সদাই আপনার জন্য শত্রুতার ভাবনা রাখে। এমন ব্যক্তির সাথে থাকার থেকে উত্তম আপনি একলাই থাকুন। এই জীবনে অধিক সরল হওয়াও অনুচিত। যে সরল আর নম্র স্বভাবের হয়, লোক তার অনায়াসেই সুযোগ নেয়। ভালো ভাগ্যের লোক একটু খারাপ হলেই ভগবানকে দোষ দেয়, কিন্তু খারাপ ভাগ্যের লোক একটু ভালো হলেই ভগবানকে স্মরণ আর ধন্যবাদ দেয়। প্রভু নিজের ভক্তদের সদাই পরীক্ষা নেয়। এই পরীক্ষায় ভক্তদের অনেক কষ্টের সামনে দাঁড়াতে হয়। সামান্য লোক একে নিজের দুঃখ মনে করে তার থেকে মুক্তি পেতে চায়। ভালো ভাগ্যের লোক একটু খারাপ হলেই ভগবানকে দোষ দেয়, কিন্তু খারাপ ভাগ্যের লোক একটু ভালো হলেই ভগবানকে স্মরণ আর ধন্যবাদ দেয়। প্রভু নিজের ভক্তদের সদাই পরীক্ষা নেয়। এই পরীক্ষায় ভক্তদের অনেক কষ্টের সামনে দাঁড়াতে হয়। সামান্য লোক একে নিজেদের দুঃখ মনে করে তার থেকে মুক্তি পেতে চায়। অন্যদিকে সাধক সেটাই প্রভুর ইচ্ছে মনে করে তার সাথে মোকাবিলা করে। যে লোক বলে যে আপনজনের সামনে ঝুঁকলে কোনো খারাপ হয় না, তাদের এটাও জানা দরকার যে যারা সত্য আপন হয় তারা কখনো ঝুঁকতেই দেয় না। দেবত্ব কেবল শক্তিশালী হলেই নয়, বরং বাস্তবিক দেবত্ব অন্যের মধ্যে শক্তি জাগরিত করায়। যে লোক আপনার নিন্দে করে তাদের থেকে অস্থির হবেন না, কারণ সেই লোক আপনাকে মাহাত্ম্য দেবার অন্য কোনো পদ্ধতি জানে না। সবার সাথে এমন ব্যবহার করুন, যদি কেউ আপনার সম্বন্ধে খারাপ বলে তাহলে তাকে কেউ বিশ্বাস করবে। আমরা না বলে তবুও সে শুনতে পায়, তার জন্যই তার নাম পরমেশ্বর। সে বলে না, তবুও আমরা শুনতে পাই, তারই নাম শ্রদ্ধা। যদি ব্যক্তি শিক্ষার আগে সংস্কার, ব্যবসার আগে ব্যবহার আর ভগবানের আগে মা বাবাকে চিনে নেয়, তাহলে জীবনে কোনো রকমের কঠিন পরিস্থিতি আসবে না। স্বার্থ এই পৃথিবীর এমন এক কুয়া, যার মধ্যে পড়ে গিয়ে বেরিয়ে আসা খুবই কঠিন। যার ভগবানের কৃপার ওপর ভরসা আছে আর তার ন্যায়ের ওপর বিশ্বাস আছে, তাকে সংসারের কোনো স্থিতি বিচলিত করতে পারে না। জীবনে সব কিছু শেষ হয়ে যাওয়ার মতো কিছুই হয় না। সর্বদা একটা নতুন শুরু আমাদের অপেক্ষা করতে থাকে। আপনি কখনো সফল হতে পারবেন না যদি আপনি নিজের অতীতকে মনে করে অস্থির হতে থাকেন।
প্রেম কোনো ক্ষণিকের স্বাদ নয় যেটা টেস্ট করবে আর রেখে দেবে। প্রেমকে বজায় রাখার জন্য পুরো জীবন সমর্পণ করতে হয়। তুমি তার জন্য শোক করো যে সেই শোকটা পাওয়ার যোগ্যতাই রাখে না, আর তবুও জ্ঞানের কথা বলো। জীবনে দুটি কথা নিজের মধ্যে উৎপন্ন করে নাও, সর্বদা সুবিধা পাবে। চুপ থাকা, এর থেকে বড় কোনো জবাব নেই, আর ক্ষমা করা, এর থেকে বড় কোনো বদলা নেই। কাউকে নিজের পছন্দ বানানো কোনো বড় কথা নয়, কিন্তু কারোর পছন্দের হয়ে যাওয়া অনেক বড় কথা। যদি আমাদের স্বভাব ভালো আর উদ্দেশ্য সঠিক হয়, তাহলে কোনো না কোনো রূপে ভগবান আমাদের সাহায্য অবশ্যই করবে। জীবনে আপনি যতই ভালো বই পড়েন না কেন, আপনি যতই ভালো শব্দ শুনুন, কিন্তু যতক্ষণ না আপনি সেগুলিকে নিজের জীবনে আপন করে নেবেন, ততক্ষণ তার কোনো মানেই নেই। মুখ দিয়ে কাউকে ক্ষমা করার জন্য সময় লাগে না, কিন্তু মন থেকে ক্ষমা করার জন্য সারা জীবন পেরিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, যদি তুমি তোমার ভালো চাও তাহলে সব উদ্দেশ্য, সব ধর্মকে ছেড়ে আমার শরণে চলে আসো, আমি তোমাকে মুক্তি প্রদান করব। যত ভিড় বাড়ছে এই জগতে, লোক ততই একলা হয়ে যাচ্ছে। সম্পর্কে কেবল সময় নয়, বোঝারও দরকার। মানুষ সেই জিনিসে কম অসুস্থ হয় যেটা সে খায়, বেশি অসুস্থ হয় ওই জিনিস থেকে যেটা তাকে ভিতর থেকে ফাঁপা করে দিচ্ছে। তাদের থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন যারা আপনার মনে নয়, মস্তিষ্কে থাকে। আমি সব প্রকারের লোক দেখেছি নিজের জীবনে। সাহায্য নিয়ে ধন্যবাদ দেওয়া লোকও দেখেছি, আবার সাহায্য নিয়ে বোকা বলা লোকও দেখেছি। যে আপনাকে কষ্টে দেখে কেঁদে ফেলে, সে আপনাকে কখনো কষ্ট দিতে পারে না। একটা কথা সর্বদা মনে রাখবে, যে মানুষ অন্যের কথা তোমাকে বলে, সে তোমার কথা অন্য কেউ বলে। প্রেম আর মৃত্যুর মধ্যে একটাই সমানতা, না তো এটা বয়স দেখে, না সময়, আর না জায়গা। কখনো কারোর ওপর চোখ বন্ধ করে ভরসা করো না, কারণ এই জগৎ এতটাও ভালো নয় যে তোমার ভরসাকে বজায় রাখতে পারবে। অস্ত যাওয়া সূর্য এই কথার প্রতীক যে শেষও এত সুন্দর হতে পারে। সময় সেই পাল্লা যে খারাপ সময়ে আপনজনের ওজন বলে দেয়। মিথ্যে বলে সেই লোক যে বলে আমরা সবাই মাটি দিয়ে তৈরি। আমি অনেক স্বপ্ন থেকে জেনেছি যারা পাথর দিয়ে তৈরি। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতো হয়, যতই সাজাও কখনো আপন হয় না।
জলের একটি ফোঁটা গরম পাত্রে পড়লে তা নষ্ট হয়ে যায়, পদ্ম ফুলে পড়লে উজ্জ্বল হয়ে যায়, আর শামুকে পড়লে নিজে থেকেই মুক্ত হয়ে যায়। জলের ফোঁটা তো সেটাই, শুধু তফাৎ সঙ্গের। সারা জগৎ বলে হার মেনে নাও, কিন্তু মন আস্তে করে বলে আরও একবার চেষ্টা করে নাও, তুমি অবশ্যই করতে পারবে। যে যাওয়ার সে তো চলে যাবেই, শুধু স্মৃতি রেখে যায়। তারপর তাকে যতই ডাকো সে ফিরে আসবে না। খোলা আকাশে ওই উজ্জ্বল চাঁদ আর মনের উজ্জ্বল হওয়া প্রেম কখনো কম আবার কখনো বেশি হতে পারে। ধাক্কা দিচ্ছে সম্পর্কের দরজা, দেখা নাই হোক আওয়াজই তো বাঁচিয়ে রাখবে। কর্ম সেই ফসল যাকে একদিন না একদিন মানুষকে কাটতেই হবে। এই জন্য সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসল ভালো হয়। কাউকে ঠকানো এক ধরনের ধার, যেটা আপনি একদিন না একদিন সুদ সমেত অন্যের হাত থেকে পাবেন। যদি না খাও হোঁচট নিজের যাত্রায়, তাহলে গন্তব্যের মূল্য কি করে জানবে? যদি না লাগে ধাক্কা ভুলের সাথে, তাহলে সঠিককে কি করে চিনবে? আমরাও আশ্চর্যজনক জিনিস করি, তাই না? আশা মানুষের থেকে করে নালিশ ভগবানের কাছে করি। প্রত্যেক জ্বলা মোমবাতির নিচে অন্ধকার হয়, প্রত্যেক রাতের পিছনে একটা সকাল হয়। লোক ভয় পেয়ে যায় বিপদকে দেখে, কিন্তু সব বিপদের পিছনেই সফলতার সকাল হয়। লোক সর্বদাই সেই সময় বিশ্বাস ভাঙে যখন আমরা তার অনুগত্যের প্রমাণ দিই। যখন হবে তোমার প্রয়োজন, তোমাকে চিনে নেবে লোক। এটা শহর, এখানে এমনিতেই কারোর সাথে চেনা পরিচয় হয় না। লোক বলে ভালো মনের মানুষ সর্বদা সুখী থাকে, কিন্তু আমার মনোযোগে একজন ভালো মনের মানুষ প্রত্যহ প্রতি পদে আঘাত খায়, কারণ সে শুধু অন্যের থেকে ভালো ব্যবহার আশা করে। জীবনকে এতটা চমৎকার করো যে আপনাকে দেখে কোনো নিরাশ ব্যক্তির চোখ উজ্জ্বল হয়ে ওঠে। জীবনে দুই ধরনের লোক সর্বদাই ব্যর্থ হয়। প্রথমে যারা ভাবে কিন্তু করে না, আর দ্বিতীয় যারা করার আগে ভাবে না। এই জগৎ শুধু তাদেরই হালচাল জিজ্ঞাসা করে যারা প্রথম থেকেই খুশি। যে কষ্টের মধ্যে আছে তাদের তো ফোন নাম্বারও হারিয়ে যায়। অনেক সময় হাসতে থাকা ব্যক্তির সঙ্গতি সেন্টের দোকানের মতো হয়, কিছু না কিনলেও জামা কাপড় সুগন্ধি করে দেয়। কর্মের থাপ্পড় এত ভারী আর ভয়ঙ্কর হয় যে আমাদের জমা হওয়া পুণ্য কখন শেষ হয়ে যায় এটা জানাই যায় না। পুণ্য শেষ হলে সামর্থ্য রাজাকেও ভিক্ষা চাইতে হয়। এই জন্য কখনো কারোর সাথে ঠকবাজি করে কখনো কারোর আত্মাকে দুঃখী করবেন না।
সময়, বন্ধু আর সম্পর্ক এটা সেই জিনিস যাকে আমরা ফ্রিতে পাই, কিন্তু এদের মূল্য আমরা তখন বুঝতে পারি যখন এরা কোথাও হারিয়ে যায়। কোনো সম্পর্ককে ভাঙার আগে একবার নিজেকে অবশ্যই জিজ্ঞাসা করবেন যে আজ পর্যন্ত এই সম্পর্ক কেন বজায় রেখেছিলেন। সম্পর্ক যদি বাধ্য হয় তাহলে সেই সম্পর্ক বেশি দিন থাকে না। এই জন্য সম্পর্ক বাধ্য নয়, শক্তিশালী করুন। যে সম্পর্ক আমাদের কাঁদায় তার থেকে গভীর সম্পর্ক আর নেই। যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে ছেড়ে দেয় তার থেকে দুর্বল আর কোনো সম্পর্ক নেই। এই জগতে হাজার সম্পর্ক তৈরি করো, কিন্তু এমন একটা সম্পর্ক করো যখন সেই হাজার তোমার বিরুদ্ধে থাকবে তখন সেই এক তোমার সাথে থাকবে। দুটো লোকের মধ্যে সম্পর্ক সর্বদা কোনো তৃতীয় ব্যক্তির জন্যই খারাপ হয়। সব শব্দের অর্থ পাওয়া যায়, কিন্তু জীবনের অর্থ জীবনে বেঁচে, আর সম্পর্কের অর্থ সম্পর্ক বজায় রেখেই পাওয়া যায়। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।